আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আমাদের আরবি ব্যাকরণের দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। যারা প্রথম ক্লাসটি সুন্দর করে দেখেছেন, ভালোভাবে দেখে আত্মস্থ করেছেন, তাদের জন্য দ্বিতীয় ক্লাসটি আরও সুন্দর হবে আশা করছি এবং ফায়দাজনক হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের দ্বিতীয় ক্লাস শুরু করি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লফজের পরিচয় ও প্রকারভেদ। সর্বপ্রথম আমরা লফজের পরিচয় জানব। তো লফজের পরিচয় বলতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে লফজের আবিধানিক অর্থ কী। তো লফজের আবিধানিক অর্থ হচ্ছে নিক্ষেপ করা। আর পরিভাষায় মানুষের মুখ থেকে উচ্চারিত ধ্বনিকে লফজুন বা শব্দ বলে, যেমন কলামুন, কিতাবুন ইত্যাদি। অর্থাৎ আমরা যাই বলি, যে ধ্বনি আমাদের মুখ থেকে উচ্চারিত হয়, এই প্রত্যেকটা ধ্বনি হচ্ছে লফজুন, যেটা বাংলাতে আমরা বলি শব্দ। তো আমরা যদি কলম বলি, এটাও একটা শব্দ, কিতাবুন এটাও একটি শব্দ। এরপর আসুন আমরা জানি লফজের প্রকারভেদ। তো আমরা জানি লফজের প্রকার হচ্ছে দুটি। একটি হচ্ছে লফজুন মৌজুউন, এর অর্থ হচ্ছে অর্থবোধক শব্দ। আরেকটি হচ্ছে লফজুন মুহমালুন, এর অর্থ হচ্ছে অর্থহীন শব্দ। শব্দ দুটি আমরা ভালোভাবে মুখস্থ রাখব। একটি হচ্ছে লফজুন মৌজুউন, অর্থ হচ্ছে অর্থবোধক শব্দ। আরেকটি হচ্ছে লফজুন মুহমালুন, এর অর্থ হচ্ছে অর্থহীন শব্দ। তো লফজ দুই প্রকার, একটা হচ্ছে লফজে মৌজু আর একটা হচ্ছে লফজুন মুহমালুন। এরপর আসুন এই যে লফজুন মৌজুউন এবং লফজুন মুহমালুন, এই দুটির পরিচয় আমরা এখন জানব। লফজুন মৌজুউন তথা অর্থবোধক শব্দ বলা হয় মানুষের মুখ থেকে উচ্চারিত অর্থবোধক শব্দকে লফজুন মৌজুউন বলে, যেমন কলম, খাতা, বই ইত্যাদি। তো যে শব্দের অর্থ আছে সেটাই হচ্ছে লফজুন মৌজুউন। আর লফজুন মুহমালুন অর্থাৎ অর্থহীন শব্দ, এর পরিচয় হচ্ছে মানুষের মুখ থেকে উচ্চারিত অর্থহীন শব্দকে লফজুন মুহমালুন বলে। যেমন আমরা উদাহরণের মাধ্যমে দুটি জিনিস আরও স্পষ্ট করি। যেমন আমরা বলতে পারি কলম টলম, কিতাব টিতাব ইত্যাদি। এখানে কলম ও কিতাব শব্দ দুটি লফজে মৌজু অর্থাৎ অর্থবোধক, আর টলম ও টিতাব শব্দদ্বয় লফজুন মুহমালুন বা লফজে মুহমাল, যার কোনো অর্থ নেই, অর্থাৎ অর্থহীন শব্দ। তো আমরা জানলাম লফজ কত প্রকার, কি কি এবং কোনটার সংজ্ঞা কি। এখন আপনাদের মনে রাখতে হবে লফজুন মৌজুউনের অপর নাম হচ্ছে লফজুন মুস্তামালুন, আর লফজে মুহমালের অপর নাম হচ্ছে লফজুন গয়রু মুস্তামাল অথবা লফজুন গয়রু মৌজুইন। তাহলে আমরা লফজে মৌজুয়ের একটা নাম জানলাম লফজুন মুস্তামাল, আর লফজে মুহমালের আরেকটা নাম জানলাম লফজুন গয়রু মুস্তামাল, আর এটা হচ্ছে লফজুন গয়রু মৌজুইন। এটা আমাদের মনে রাখতে হবে পরিভাষাগুলো।
এবার আসুন আমরা লফজে মৌজু এর প্রকারভেদ ও পরিচয় জানব। লফজে মৌজু প্রথমত দুই প্রকার, এক হচ্ছে মুফরদ, তার মানে হচ্ছে একক শব্দ, আরেকটি হচ্ছে মুরাক্কাব, যুক্ত শব্দ বা একাধিক শব্দ। তো লফজে মৌজু প্রথমত দুই প্রকার, মুফরদ, মুরাক্কাব। মুফরদ মানে একক শব্দ আর মুরাক্কাব মানে একাধিক শব্দ অথবা যুক্ত শব্দ। এবার আসুন প্রকার দুটির পরিচয় আমরা জানি, অর্থাৎ মুফরদ কাকে বলে এবং মুরাক্কাব কাকে বলে, আমরা এর পরিচয়টা এখন জানব। মুফরদ এমন একক শব্দকে বলে যা একটি অর্থ প্রদান করে, যেমন কিতাবুন একটি বই, রজুলুন একজন লোক ইত্যাদি। তো মুফরদ বলা হচ্ছে এমন একক শব্দকে যা একটি অর্থ প্রদান করে, যেমন কিতাবুন, রজুলুন। তো দেখুন, কিতাবুন এবং রজুলুন শব্দ দুটি হচ্ছে লফজুন মৌজুন, অর্থাৎ তার কোনো না কোনো অর্থ আছে। আর লফজু মৌজুনের মধ্যে মুফরদের প্রকারের মধ্যে এই শব্দ দুটি পড়ল, তার মানে হচ্ছে এই দুটি হচ্ছে একক শব্দ, দুটি শব্দ মিলে এটি গঠিত হয় নাই। কিতাবুন একটি শব্দ, রজুলুন একটি শব্দ। আর মুরাক্কাবুন এমন লফজে মৌজুকে বলে যা দুই বা ততোধিক কালিমা মিলে গঠিত হয়, যেমন গোলাম ও জাইদিন, জায়েদের গোলাম। এখানে দেখুন লফজে মৌজু অর্থাৎ অর্থবোধক শব্দ, কিন্তু এটি তার দ্বিতীয় প্রকার অর্থাৎ মুরাক্কাব। মুরাক্কাব মানে হচ্ছে দুই বা ততোধিক শব্দ মিলে, কালিমা মিলে গঠিত হয়েছে। যেমন গোলাম ও জাইদিন, এখানে দুটি শব্দ, গোলামুন একটি শব্দ, জাইদুন একটি শব্দ, দুটি মিলে একটি শব্দে রূপ লাভ করেছে। এর অর্থ হচ্ছে জায়েদের গোলাম। মনে রাখতে হবে এখানে মুফরদের অপর নাম কালিমা, মুফরদের অপর নাম মনে রাখতে হবে কালিমা। এখন আমরা কালিমার পরিচয় ও প্রকারভেদ জানব। যেহেতু মুফরদের আরেক নাম হচ্ছে কালিমা, তো এখন আমরা কালিমার পরিচয় ও তার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে কালিমার পরিচয়। কালিমা কাকে বলে? আমরা জানি অর্থবোধক একক শব্দকে কালিমা বলে, কারণ ইতিপূর্বে আমরা জেনেছি মুফরদ কাকে বলে, অর্থবোধক একক শব্দকে মুফরদ বলে। তো কালিমা আর মুফরদ তো একই জিনিস, সুতরাং কালিমার অর্থ হচ্ছে অর্থবোধক একক শব্দকে কালিমা বলে বা মুফরদ বলে। এরপর আসুন কালিমার প্রকার। কালিমা কত প্রকার? কালিমা প্রথমত তিন প্রকার, যেমন ইসমুন, ফেআলুন, হারফুন। ইসিম মানে হচ্ছে বিশেষ্য, ফেআলুন মানে হচ্ছে ক্রিয়া, হারফুন মানে হচ্ছে অব্যয়। ইসমুন বিশেষ্য মানে যত নাম আছে সবগুলোকে আমরা ইসিম বলবো, আর যত ক্রিয়া ফেল, ইংলিশে যখন বলা হয় ভার্ব, এগুলোকে আমরা বলবো হচ্ছে ফেল। তো কালিমার তিন প্রকারের মধ্যে একটি হলো ইসিম নাম, দুই নম্বর হচ্ছে ফেল ক্রিয়া বা ভার্ব, তিন নম্বর হচ্ছে হরফ বা অব্যয়।
এই জানলাম আমরা কালিমা কাকে বলে এবং কালিমার প্রকার কয়টি ও কি কি। এখন আসুন আমরা প্রত্যেকটি প্রকারের পরিচয় জানি। তো চলুন ইসিমের পরিচয় আমরা প্রথমে জানি। ইসিম এমন কালিমাকে বলে যা নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থ বোঝাতে পারে এবং তার মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যায় না। অর্থাৎ ইসিম বলা হয় এমন কালিমা বা শব্দকে যা নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থ বোঝাতে পারে, অর্থাৎ তার পূর্ণাঙ্গ একটি অর্থ রয়েছে, তবে তার অর্থের ভিতরে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যাবে না। যেমন রজুলুন কিতাবুন, রজুলুন একজন লোক, কিতাবুন একটি কিতাব বা বই। তো দেখুন রজুলুনের মধ্যেও কিন্তু আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতের এই তিন কালের কোনো কালের অর্থ পাইনি, বরং এটি নির্দিষ্ট অর্থ পেয়েছি পূর্ণাঙ্গ। কিতাবুনের মধ্যে একই, কোনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল আমরা পাইনি অর্থ, বরং তার পূর্ণাঙ্গ একটি অর্থ পেয়েছি। কিতাবুন মানে হচ্ছে একটি বই। তো এসএম এর পরিচয় আমরা সহজে বলতে পারি এমন কালিমাকে বলে যা নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থ বোঝাতে সক্ষম এবং কোনো কালের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। এবার আসুন ফেলের পরিচয় আমরা জানব। ফেল মানে ক্রিয়া আমরা জেনেছি ইতিপূর্বে। তো ফেল এমন কালিমাকে বলে যা নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থ বোঝাতে সক্ষম, অর্থাৎ ইসিমের মতো, তবে পার্থক্য হচ্ছে তার মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো এক কাল পাওয়া যায়। তো ফেল যেহেতু ক্রিয়া, ভার্ব, তো এর মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যতের কোনো না কোনো কালের অর্থ পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থ বোঝাতে পারবে এবং তিন কালের কোনো এক কাল তার ভিতরে পাওয়া যাবে। যেমন দরবা, সে প্রহার করেছে, কাতাবা, সে লিখেছে ইত্যাদি। তো দেখুন এখানে পূর্ণাঙ্গ অর্থ আমরা পাচ্ছি দরবার মধ্যে, সে মেরেছে। পাশাপাশি আমরা অতীতকাল এটাও জানতে পারছি এই শব্দ থেকে। সুতরাং ফেলের পরিচয় আমরা এখান থেকে বুঝতে পারলাম। এরপর আসুন হরফের পরিচয়। হরফ কাকে বলে? হরফ এমন কালিমাকে বলে যা নিজেই নিজের পূর্ণাঙ্গ অর্থও বোঝাতে পারে না এবং তার মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো এক কালও পাওয়া যায় না। অর্থাৎ ইসিম এবং ফেলের সম্পূর্ণ বিপরীত, সে নিজে নিজের অর্থও বোঝাতে পারে না এবং অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কালও তার মধ্যে পাওয়া যায় না। যেমন ফি মধ্যে, মিন থেকে, আলা উপরে। তো কিসের থেকে, কার থেকে, কার উপরে ইত্যাদি কিন্তু বিস্তারিত বোঝা যাচ্ছে না। তো এগুলো হচ্ছে হরফ। তো এই ক্লাসে আমরা লফজ কাকে বলে, পরিচয় কি, প্রকারভেদ এবং কালিমা কাকে বলে তার প্রকারভেদ, ইসিম, ফেল, হরফ ইত্যাদির পরিচয় আমরা এই ক্লাসে জানলাম। তো আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে তৃতীয় ক্লাসে আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এ পর্যন্ত যে আমরা দুটি ক্লাস সমাপ্ত করলাম, এই দুটি ক্লাস আমরা একাকী চর্চা করব, প্র্যাকটিস করব এবং পরিভাষাগুলো মুখস্থ করে নিব। আশা করি তাহলে আমাদের জন্য তৃতীয় ক্লাস বুঝতে আরও সহজ হবে। তো সকলে তৃতীয় ক্লাস আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।